মৎস্য চাষী বায়ু বন্ধুরা আসসালামু আলাইকুম আশা করছি সকলেই ভালো আছেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের গুলশামাশের ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদেরকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা এই যে দেখেন কত বড় সাইজের গুলশামাচের পোনা এই যে দেখেন আপনারা যারা গুলশামাচের পোনা চাষ করতে চান বড় সাইজের তারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন দেখুন মাছগুলোর সাইজ নতুন বছরের গুলশামাছ এগুলা আপনি চাইলে মাছগুলো বায়োপ্লেকেও চাষ করতে পারবেন গুলশামাশের পানা চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে যে কোনো পুকুরেই খুব সহজেই অল্প সময়েই গুলশামাশের পানা চাষ করে সফলতা অর্জন করতে পারবেন দেখুন গোলশামাশের পানা আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি আমাদের কাছে সকল প্রকার মাছের চারা ও ওরেনপনা আছে আপনারা চাইলে যে কোনো মাছের চারা ওরেনপনা সরাসরি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন আমরা সকল প্রকার মাছের চারা ও ওরেনপনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এই যে দেখেন আজকে আমরা এই মাছগুলো হোম ডেলিভারি করতেছি এটি নতুন বছরের নতুন সর্বোচ্চ বড় সাইজের গুলশা মাছের আপনারা যদি আমাদের কাছ থেকে মাছ ক্রয় করেন তাহলে অবশ্যই কম দামে মাছগুলো ক্রয় করতে পারবেন আমাদের কাছে পাবেন দেশি শিং মাছের পানা দেশি মাগুর মাছের পানা থাই পাঙ্গাস মাছের পানা ভিয়েতনামি কই মাছের পানা ভিয়েতনামি শোল মাছের পানা পাবদা মাছের পানা আইর মাছের পানা চিতল মাছের পানা বাংলা কাবজাতীয় মাছের পানাও পাবেন দেখেন আপনারা যদি আমাদের কাছ থেকে মাছ ক্রয় করেন সর্বোচ্চ কম দামে মাছগুলো ক্রয় করতে পারবেন দেখেন এই মাছগুলো যদি পুকুরে চাষ করেন হানড্রেড পারসেন্ট সফলতা অর্জন করতে পারবেন এই মাছগুলো চাষ করলে মিজ যাবে না অবশ্যই আপনার পুকুরে চাষ হবে গুলসা মাছের পোনা চাষ করতে হলে অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুত করতে হবে পুকুর প্রস্তুত করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা ভিডিও টাইটেলে দেওয়া নাম্বার থাকবে আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই জেনে নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন ধন্যবাদ